আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা নবীনা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত ইউটিউব বন্ধুরা, দেশ ও দেশের বাইরে কাছে দূরে যে যেখান থেকে ভিডিও দেখছেন, আলহামদুলিল্লাহ আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম টয়োটা কোম্পানির টয়োটা ইয়ারিস গাড়ি, দুই হাজার উনিশ মডেল গাড়ি। গাড়িটা কতটুকু চলছে আপনারা দেখেন, সরাসরি দেখেন। এই যে দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, গাড়িটা চলছে দুই লক্ষ উনষাট হাজার চারশো একানব্বই কিলোমিটার। এসি চলে দেখেন আপনি, এসি চলে দেখেন, এসির প্রমাণ না, আপনি এসি চলে গাড়িটা মাশাআল্লাহ অটোমেটিক গাড়ি। হ্যাঁ দেখেন আপনারা দুই হাজার উনিশ মডেল গাড়ি, মাশাআল্লাহ দেখার মতন গাড়িটা। কেউ যেন এনে খেল থেকে নিতে পারেন সস্তার ভিতরে, বাস গাড়ির ভিতরে তালমিয়া করলে আপনার গাড়িটা ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। এই যে দেখেন, এই দেখেন আপনারা আঠারো লাস্ট উনিশের মডেল। এই যে দেখেন ইস্তেমারা উনিশ, আঠারো লাস্ট ইস্তেমারা উনিশের মডেল। এই যে দেখেন ক্লাস অটো দেখেন, দেখেন আপনারা গাড়ি রানিং গাড়ি
ايوه حبيبي، حرام علامتها تسوى تسوى عشرة آلاف بس بس خليها تفرق. تكييف شغال، كل شيء.
দেখেন, ফার্স্ট রেডি আছে।
الحين طلعتها، فحصتها، صلحت مكيفها.
দেখেন পনেরোশো সিসি আর এস পনেরোশো সিসি, পনেরোশো সিসির আর এস গাড়ি দেখেন আপনারা। ব্যাস তালমিয়া করলে তিনশো টাকা দিয়ে তালমিয়া করলে গাড়ি ঝাঁকা নাকা হয়ে যাবে, গাড়ি মার্শাল অনেক সুন্দর হবে, নিলে জিতবেন ভাইয়া। হ্যাঁ ভাই, অনেকবার আমাকে কমেন্ট করেন মাসুদ ভাই ভালো মানের গাড়ি দেখান, আমি চেষ্টা করি ভালো গাড়ি দেখানোর জন্য। তবে আমি গুছিয়ে কথা বলতে পারি না, যতটুকু বলি আপনি আমার কথা মনে কষ্ট নেবেন না। এই দেখেন পেছনে দেখেন ব্যাকডালাটা দেখেন আপনারা, পেছনে চাকা আছে দেখছেন।
হ্যাঁ ভাইয়া, রেটটা বেশি না ভাই, এই দেখেন ভিতরে দেখেন। হ্যাঁ ভাইয়া, silver colour, loan silver, silver colour, loan silver, ইনশাল্লাহ নিতে পারেন নিলে, ইনশাল্লাহ নিতে পারেন নিলে, তবে সস্তার ভিতরে দিতে দিবে। উনিশ মডেল গাড়ি সাতাশ হাজার রিয়াল, যদি কেউ না খেলতে নিতে পারেন ইনশাল্লাহ সাতাশ হাজার রিয়াল। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি হচ্ছে হাইলে চাইল হাইল সৌদি আরব সাকাকা আলতাফ রোডে, রিয়াদ থেকে ছশো পঞ্চাশ কিলোমিটার। ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।